আরে জব্বার, ম্যানেজার তো এদিকে আসতেছে। লুকা লুকা, তাড়াতাড়ি এগুলো লুকা, আমি এখনই একটা ব্যবস্থা করে আসতেছি। বারে বাহ, তোরা দেখি এখানে বসে আরামে খাওয়া শুরু করে দিলি, আর ওদিকে কাস্টমারদেরকে খাওয়ানোর মতো কোনো লোকই নাই। আসলে হয়েছে কি মালিক, অনেক ক্ষুধা লেগে গেছিল, তাই তো শুধু এই সালাদ দিয়েই চালিয়ে নিচ্ছি। আব্বে শুধু সালাদ দিয়ে খাচ্ছিস কেন? আমি তো তোদের জন্য খাসি জবাই করে রেখেছি। হারাম জাদারা শুধু খাবারের উপরেই পড়ে থাকিস, যা তাড়াতাড়ি রান্নাঘরে যা। এই সময় ওই কর্মচারী সিলিন্ডারের কাছে এসে বেলুন থেকে হাওয়া ছাড়তে থাকলে, তখনই ওইটা ডাকতে থাকলে, ডাক শুনে সে সেখান থেকে চলে গেলে। ওই কি হলো রে? ওস্তাদ, সিলিন্ডার লিক হয়ে গেছে। এই কথা শুনে কান পেতে শব্দ পেয়ে তাড়াতাড়ি করে সিলিন্ডারের কাছে গিয়ে আবারও কান পেতে শব্দ পেয়ে বলতে থাকে, আরে এটা তো সিলিন্ডারেরই শব্দ মনে হচ্ছে, জলদি চল, তাড়াতাড়ি বন্ধ করতে হবে। এই সময় সেই কর্মচারী দৌড়িয়ে তাদের সহকারীর কাছে এসে বলতে থাকে, আরে ওইদিকে আমি ম্যানেজারকে ব্যস্ত রেখে এসেছি, ওই বেটা এখন সিলিন্ডার চেক করবে, চল আমরা গিয়ে সবাই খাবার খেয়ে নেই। আরে না, এই ম্যানেজার একদম জবর বান্দা, আমরা খাবার খেতে গেলে ওই বেটা আবারও আমাদের পিছু পিছু আসবে। এখন তাহলে কি করবি? খাবার আমি একদম সেফ জায়গায় লুকিয়ে রেখে এসেছি, এখন চল গিয়ে আমরা সবাই কাজে লেগে পড়ি। ম্যানেজার যখন নামাজ পড়তে যাবে তখন আমরা পিস দিয়ে এসে সব খাবার খেয়ে যাব। হ্যাঁ রে, একদম ঠিক বলেছিস তুই। আচ্ছা চল এখন। এই সময় ম্যানেজার সিলিন্ডারের কাছে এসে কান পেতে বলে, এখন তো আবার শব্দ হচ্ছে না, আসলে হচ্ছেটা কি? যারে মঞ্জু, সিলিন্ডার ঠিক হয়ে গেছে, তুই তোর কাজে লেগে যা। আজকে একটু কর্মচারীদেরকে ক্লাস করাতেই হবে। কি ব্যাপার, এই কাবাব কি তুই বানিয়েছিস? জি জি ম্যানেজার সাহেব, এগুলো আমিই বানিয়েছি। এই কথা শুনে একটু খেয়ে চেক করে বলে, হুম চলবে না, তুই বেটা এই হোটেলের নামই পচিয়ে দিবি। লবণ মেশা এটাতে আরেকটু মেশাচ্ছি ম্যানেজার সাহেব। এখন এই বেটার সাথে একটু রাগ ছাড়তে হবে। এটা মনে মনে ভেবে বাটিতে থাকা দুধ এক চামচ খেয়ে বলতে থাকে, আহা ওই বেটা, এই দুধ তো একদম নষ্ট মনে হচ্ছে। তখনই কর্মচারী টেবিল মোছার নেকড়ের পানি বাটিতে চিপে দিতে থাকলে, এটা দেখে তো ম্যানেজার একদম ঘৃণা পেয়ে যায়। আমি নামাজে গেলাম, তোমরা তোমাদের কাজ করো। এটা বলে ম্যানেজার সেখান থেকে চলে গেলে। এই কথা শুনে কর্মচারীগুলি তাড়াতাড়ি করে এখানে এসে বলতে থাকে, এখন খাবার খাবো আমরা পেট ভরে, ম্যানেজার তুই পারলে আমাদেরকে ঠেকা। এই বলে চিকেনগুলি নামিয়ে দেখে বিড়াল সেইগুলি খেয়ে দৌড়িয়ে পালিয়ে যাচ্ছে। আব্বে বিড়াল তো দেখি আমাদের চিকেন সবগুলি খেয়ে ফেলেছে, এখন আমরা কি খাবো?